আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে বলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন। আজকের ব্লগটি শুরু করতেছি দুপুরের রান্না দিয়ে। আজকের রান্নায় থাকছে ফুলকপি মাছ দিয়ে রান্না করব আর সিম ভর্তা করব। তো সকালের নাস্তাটি আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। কালকে সবজি রান্না করে রেখেছিলাম, সেটা তো আপনারা দেখেছিলেন, বলেছিলাম। তো আর সকালে রুটি বানিয়েছি। রুটি তো আমাকে প্রত্যেক দিনই বানাতে হয়, তাই আর দেখালাম না। নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে থালা বাসন ধুয়ে ফেলছি। তারপরে বাবুর কিছু জামা কাপড় ছিল, ওগুলোও ধুয়ে দিছি। ধুয়ে কিন্তু আজকে একদম রোদ উঠে নাই, দেখা যাক আরও পরে রোদ উঠে কিনা। রোদ উঠলে পরে কাপড়গুলি শুকাবে আর কি, আর না হয়তো আজকে কুয়াশা, অনেক কুয়াশা, এখন পর্যন্ত সূর্য দেখা যায় নাই। এখন বাজে বেলা এগারোটা। তো এখন রান্নাবান্না বসাই দিচ্ছি। এই ফুলকপিটি আমি কালকে আনছিলাম একটা, কিন্তু আমি ভাবছিলাম যে অল্প কিছু সিম দিয়ে সাথে ফুলকপি দিয়ে রান্না করব, কিন্তু আজকে আমার শাশুড়ি বলতেছে যে না, সিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করতে হবে না, শুধু ফুলকপি রান্না কর আর সিম আলাদা রান্না করবে। তো এখন শুধু ওর একটা ফুলকপি দিয়ে তো তাহলে আর তরকারি হবে না, এই জন্য পরে আরও আরেকটা ফুলকপি আজকে আনানো হয়েছে, ওইটা দিয়ে এখন মানে শুধু ফুলকপির তরকারি রান্না করব। আর এই যে এখন এখানে মাছ কষিয়ে নিয়েছি। মাছটি আমার মাছ শেষ, মানে আমি তো মাছ কিনছিলাম অনেক, আমাদের এখানে তাজা মাছ ছিল, বেলের মাছ, কিন্তু বেলও শেষ আর এই শেষ মাছ, মানে এই মাছ আর নাই। এখন মাছ বাজার থেকে কিনে খেতে হবে আর কি।
ফুলকপিটি রান্না হয়ে গেছে। এখন ফুলকপিটি নামিয়ে আমি সিম সিদ্ধ দিব, আর সিম দিয়ে ভর্তা করব। শাশুড়ি খেতে খুব বলছে যে একটু জাল কিছু দরকার, তাই আমি সিমটা সিদ্ধ করতেছি যে আমি একটু ভর্তা বানিয়ে দিব। আর রান্নাটা শেষ করে আমি আসলাম এই যে ইয়াগুলি একটু পরিষ্কার করব, থালাগুলি বস্তাগুলি যে আমি তাকের উপরে দিয়ে রাখি, কিন্তু এখানে আমি যে ছিলাম না, আমার ননদে রান্না বান্না করছে, কিন্তু ও তো শহরে থাকে, রান্না করা ইয়াতে গ্যাসে, কিন্তু লাকড়িতে রান্না করে সব কালির পাতিল এখানে রেখে নষ্ট করে ফেলছে সবগুলি। ভাবছিলাম ধুয়ে দিব, কিন্তু আমি তো এগুলি নতুন বিছাইছিলাম, অপর সাইড ভালো ছিল তাই উল্টে দিছি, উল্টিয়ে দিয়ে ওই সাইড রেখে দিছি। তো এই সাইড যখন ময়লা হবে তখন একসাথে ধুয়ে দিব আর কি। আর এখানে এই যে দেখতেছেন লবণ, এটা আমি রান্না শেষে চুলার উপরে বসিয়ে রাখছিলাম। তো লবণের গায়ের পানিটা শুকিয়ে গেছে, এখন জর্জরে হয়ে গেছে, এখন বয়মে ভরে রাখবো আর কি।